আজ আমরা কাশি থেকে চললাম অযোধ্যায় রামলালাকে দর্শন করতে কিন্তু গরমের পরিমাণ এত বেশি এত গরম ছিল মানে সহ্যই হচ্ছে না গরমটা তারপরেও রামলালাকে না দেখে কি চলে আসতে পারি বলো খুব ইচ্ছা হচ্ছিল রামলালাকে দেখতে তাই আমরা চললাম অযোধ্যায় चारों धाम आए हैं बजोल सा के पानी से बहुत खुश हैं मेरे आंसू के प्रभु के काम चारों धाम आए हैं ढोल स्वागत में मे এবার আমরা সীতা মায়ের রসুয়ে প্রবেশ করে অত্যন্ত সুস্বাদু প্রসাদ খেতে বসলাম থ্যাংক ইউ